সবাইকে আসসালামু আলাইকুম। আজকে এক নতুন ধরনের রেসিপি করে দেখাবো। সব কিছুই জানা, আবার তার মধ্যে থেকেও কিছু অজানা থাকে। এই রেসিপি ঠিক সেই রকমই। এই রেসিপি বানানোর জন্য প্রথমে চাউমিন সেদ্ধ করে পানি ঝরিয়ে রেখেছি। অনেক বাচ্চা আছে রুটি খেতে পছন্দ করে না, কিন্তু চাউমিন হলে এক প্লেটের জায়গায় দু প্লেট খেয়ে নেবে। তাই এই ধরনের রেসিপি করলে আশা করছি বাচ্চারা দেখে খুবই মজা পাবে। এখানে আটা নিয়েছি, আটার মধ্যে দু চামচ টক দই দিলাম, বেকিং সোডা সামান্য, বেকিং পাউডার সামান্য দিলাম, নুন দিলাম আর রিফাইন তেল দিয়ে এখন আটা খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। শুকনো আটা এইভাবে হাত দিয়ে ঘষে ঘষে টক দইগুলো পুরো আটার সাথে মেখে নিতে হবে। যখন দেখবে আটা একেবারে ঝরঝরে হয়ে গিয়েছে, তখন নর্মাল পানি দিয়ে আটার একটা ডো তৈরি করতে হবে। আর এই ডোটা খুব শক্তও হবে না, নরমও হবে না, মাঝামাঝি একটা ডো তৈরি করতে হবে। আটার উপর রিফাইন তেল মাখিয়ে কুড়ি মিনিট রেস্টে রেখে দিলাম। এদিকে চাউমিনের জন্যে ক্যাপসিকাম, গাজর, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি, আদা রসুন কুচি করে নিয়েছি। ফ্রাই প্যান বসিয়ে আদা রসুন লাল করে গাজর ক্যাপসিকাম দিলাম। গাজর ক্যাপসিকাম একটু নরম হলে নুন, হলুদ, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে সবজি একটু নাড়াচাড়া করে সেদ্ধ করা চাউমিন দিয়ে সবজির সাথে মিশিয়ে নিলাম। চাউমিন সবজির সাথে মেশানো হয়ে গেলে এখন সয়া সস আর টমেটো সস দিয়ে মাখিয়ে নিলেই চাউমিন রেডি। কুড়ি মিনিট পর আটা আবারও ভালো করে হাত দিয়ে একবার মেখে নিলাম। ছোট ছোট লেচি কেটে ছোট রুটি বেলে নিলাম। রুটি খুব বেশি পাতলা করে বেললে হবে না, রুটি একটু মোটা করে বেলতে হবে, কারণ রুটির পকেট তৈরি করার জন্যে এই রকমভাবে রুটি তৈরি করলে ভালো হবে।
এখন রুটি চাটুর মধ্যে সেঁকে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়াম রাখতে হবে। রুটি উল্টে পাল্টে ভালো করে চেপে চেপে রুটি সেঁকতে হবে। সত্যি এইভাবে বাচ্চাদের জন্যে খাবার তৈরি করলে সত্যিই ভালো লাগে। রুটিগুলো সত্যি দেখতে কত ভালো লাগছে। রুটি যখন ভালো করে তৈরি হয়ে যাবে তখন রুটির ওপর বাটার দিয়ে ব্রাশ করে নিলাম। বাটার দেওয়ার কারণে রুটি আরও টেস্টি হয়ে যাবে। রুটির মধ্যে বাটারের ফ্লেভার থাকবে, যেটা বাচ্চাদের মুখে ভালো লাগবে। এখানে রুটিগুলো আমি বাটার দিলাম, তোমরা চাইলে বাটার না দিতে পারো, তবে বাটার দিলে ভালো লাগবে খেতে। সবগুলো রুটি এইভাবে তৈরি করে ফেললাম। দেখো কত সুন্দর লাগছে। এখন একটা ছুরি দিয়ে আস্তে আস্তে এইভাবে ছুরিটা রুটির ভিতর ঢুকিয়ে দিয়ে রুটির মধ্যে পকেট তৈরি করতে হবে, কোনো রকমভাবে এদিক ওদিক ছিঁড়ে না যায়। দেখো কত সুন্দর পকেট তৈরি হয়েছে রুটির। এখন রুটির পকেটের ভেতর তৈরি করা চাউমিনগুলো ভরে ভরে দিতে হবে। সবগুলো রুটির মধ্যেই চাউমিন ভরে দিয়ে তৈরি করে ফেললাম পকেট চাউমিন। এখন আমার বাচ্চারা এই রেসিপি দেখে তাদের হাসি থামছে না, তারা এত আনন্দ পাচ্ছে, খাবার জন্যে তাড়াহুড়ো করছে। বাচ্চাদের এই রকম আনন্দ দেখে মন ভরে ওঠে। তোমরাও তোমাদের বাচ্চাদের জন্যে এই রকম পকেট চাউমিন বানিয়ে বাচ্চাদের আনন্দ উপভোগ করতেই পারো।
এই রেসিপি ভালো লাগলে ভিডিওটি লাইক ও শেয়ার করবে। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে, যাতে আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। এই রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আল্লাহ হাফেজ।